আমাদের পদ্ম গাছটাকে কিভাবে রিপোর্ট করলাম আজ আপনাদের সাথে শেয়ার করি চলুন। কাল সন্ধেবেলা গিয়ে এই পট আর মাটি কিনে নিয়ে এসেছি। এই দু প্যাকেট মাটিকে নিল ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় সাতশো মতো। কাল রাতেই মাটির ওপরে জল দিয়ে একটু ভিজিয়ে রাখলাম। আর জানেন তো, আমি সব গাছে যে প্ল্যান্ট ফুডটা দিই এটাই আমি এখানেও অল্প করে দিয়ে দিলাম। বাড়ি থেকে আসার সময় অল্প একটু গাছের খাবারও এনেছিলাম, ওটা এখন অসীম আবার ছড়িয়ে দিল। মাটি রেডি। আজকে সকালবেলায় বসে পড়েছি গাছটাকে রিপোর্ট করার জন্য। খুব সাবধানেই করতে হবে, গাছে ফুলও রয়েছে। আর হ্যাঁ, জানেন তো, এই গাছটা আমরা কিনেছিলাম এক হাজার জাপানিজ ইয়েন দিয়ে। ইন্ডিয়ান কারেন্সিতে প্রায় পাঁচশো পঁচাশি মতো হবে। গাছের গোড়ায় ডিরেক্ট একদম জল দিয়ে ভর্তি করছি না, তার কারণ হলো মাটিটা না ফাঁকা হয়ে যেতে পারে। ফুজি ঘুমাচ্ছিল আর অসীমকেও না আজকে সাইটে যেতে হবে, তাই সকাল সকাল রিপোর্ট করে নিলাম। এই যে এখন আমাদের কুচিটা এসেছে। আপনাদের কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইচ্ছে হলে একটা লাইক করবেন।